এই একটা গেম যে একজন মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে, আজকের এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। সো গাইস, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি যে তোমরা আজকের এই ভিডিওটা একবার হলেও দেখো, কারণ আমি জানি তোমরা যারা এখন আমার ভিডিওটা দেখতেছো তোমরা সবাই ফ্রি ফায়ার গেমটা খেলো। সো গাইস, চলো আর বেশি কথা না বাড়িয়ে কোনো রকমের ইন্ট্রো ছাড়াই আজকের ভিডিও শুরু করা যাক। কাহিনীটা শুরু হয় আজ থেকে প্রায় 4 বছর আগে, অর্থাৎ 2020 সাল থেকে। একটা ছেলে ছিল যার নাম ছিল শুভ। শুভ তখন ক্লাস 6-এ পড়তো, আর পড়ালেখার পাশাপাশি সে এই ফ্রি ফায়ার গেমটা খেলতো। আর এটাই হচ্ছে তার জীবনের সব থেকে বড় ভুল। হ্যাঁ গাইস, আমি এ কথাটা কি জন্য বললাম এটা আর তোমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবা। শুভ তখন লেখাপড়া বাদ দিয়ে সারাদিন গেম খেলায় ব্যস্ত থাকতো, আর এইসব কর্মকাণ্ডগুলা তার বাবা ও মা সবসময় খেয়াল করতো। তাই তারা ডিসিশন নেয় যে তারা শুভকে একটি আবাসিক স্কুলে লেখাপড়া করাবে। তো যেমন কথা তেমন কাজ। কিছুদিন পরে তারা শুভকে আবাসিক স্কুলে দিয়ে আসে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই চলছিল। শুভ তখন সব কিছু বাদ দিয়ে সবসময় লেখাপড়ার দিকে মনোযোগ দিত। তারপর কিছুদিন কেটে যায়, আর তার বাবা মার কাছে মনে হয় যে শুভ মনে হয় ভালো হয়ে গেছে, সে হয়তো বা ফ্রি ফায়ার গেমটা খেলা বাদ দিয়ে দিছে। তাই তারা শুভকে আরেকটি নতুন মোবাইল কিনে দেয়। আর এটাই ছিল তাদের জীবনের সব থেকে বড় ভুল। হ্যাঁ গাইস, আমি এই কথাটা কি জন্য বললাম সেটা তোমরা আর অল্প কিছুক্ষণের ভিতরে বুঝতে পারবা। যখন শুভকে একটি মোবাইল কিনে দেওয়া হয় তখন শুভ সারাদিন লেখাপড়া করে এবং রাতে সে গেমটা খেলে। আর এই ব্যাপারটা শুভ ছাড়া আর কেউ জানতো না। আর হ্যাঁ গাইস, তোমরা তো জানো একজন মানুষের সুস্থ থাকার জন্য যেমন দিনে 3 বেলা খাবারের প্রয়োজন, ঠিক তেমনইভাবে দিনে কমপক্ষে 6 ঘন্টা ঘুম অত্যন্ত বেশি প্রয়োজন। আর শুভ এটা পাচ্ছিল না, তাই সে আস্তে আস্তে অসুস্থ হতে লাগে। আর এই ব্যাপারটা খেয়াল করতেছিল তার পাশের রুমে থাকা তার এক বড় ভাই। আর সে এই ব্যাপারটা হোটেল ম্যানেজারকে জানায়, আর হোটেল ম্যানেজার সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা তার বাবাকে জানায়। তারপর শুভর বাবা মা তাকে হসপিটালে নিয়ে যায়, আর এই যাত্রায় শুভ অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে যায়। সো বন্ধুরা, আজকে আমরা এই গল্প থেকে কি শিক্ষা অর্জন করলাম? যে আমরা ফ্রি ফায়ার গেমটা খেলবো ঠিক আছে, কিন্তু আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যেন এই গেমটা খেলার দ্বারা আমাদের কোনো ক্ষতি না হয়। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. আর হ্যাঁ গাইস, আজকের এই গল্পটি আমাকে পাঠিয়েছে কুমিল্লার এক ভাই। তোমাদের কাছে কোনো গল্প থাকলে অবশ্যই কমেন্টে জানাও।